আয়াত আটষট্টি। فيهما فاكهة ونخل ورمان। অনুবাদ, সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও আনার। আয়াত ঊনসত্তর। فبأي آلاء ربكما تكذبان। কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত সত্তর। فيهن خيرات حسان। অনুবাদ, সে উদ্যানসমূহের মাঝে রয়েছে চরিত্রবতী অনিন্দ্য সুন্দরীগণ। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। খয়রত এর অর্থ চারিত্রিক দিক দিয়ে সুশীলা এবং হিসানুন এর অর্থ দেহাবয়বের দিক দিয়ে সুন্দরী। উভয় উদ্যানের নারীগণ সমভাবে এই বিশেষণে বিশেষিত হবে। ইবন কাসির, কুরতুবী, ফাতহুল কাদির।
আয়াত একাত্তর। فبأي آلاء ربكما تكذبان। অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত বাহাত্তর। حور مقصورات في الخيام। অনুবাদ, তারা হুর তাঁবুতে সুরক্ষিতা। তাফসির এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন একটি মুক্তার খিমা থাকবে যার অভ্যন্তরভাগ ফাঁকা থাকবে, যার আয়তন হবে ষাট মাইল। তার প্রতিটি কোণে মুমিনের যে পরিবার থাকবে, অন্য কোণের লোকজন তাদের দেখতে পাবে না। মুমিনরা সেগুলাই ঘোরাফেরা করবে। বুখারিতে চার হাজার আটশো উনআশি এবং মুসলিম গ্রন্থে দুই হাজার আটশো আটত্রিশ নং হাদিস।